আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ইমাম বুখারী রহিমাহুল্লাহ মডেল মাদ্রাসার বার্ষিক পরীক্ষা চলছে। আজকে দ্বিতীয় শ্রেণীর আরবি পরীক্ষার মৌখিক বিশ নম্বরের পরীক্ষা এখন চলবে ইনশাআল্লাহ। আমাদের মাঝে উপস্থিত আছে মোসাম্মদ তাসনিম আক্তার। নাও, এটা হাতে নাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি ইসলামের ভিত্তি পাঁচটি, এ হাদিসটি আরবিতে বলো এবং অনুবাদ করো।
কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাতু ওয়া ইতাউজ যাকাতি ওয়াল হাজ্জু ওয়া সাওমু রমাজান। রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি পাঁচটি। এক, সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। দুই, সালাত আদায় করা। তিন, যাকাত প্রদান করা। চার, হজ পালন করা। পাঁচ, রমজান মাসে রোজা রাখা।
মাশাআল্লাহ। তুমি কবিতাটা মুখস্থ বলো। ফি ফানাইদ দুনিয়া।
ফি ফানাই দুনিয়া ইন্নামা দুনিয়া ফানা উলাইসা লিদ দুনিয়া সুবুতুন ইন্নামা দুনিয়া কাবাইতিন নাসাজাতুল আনকাবুত ওয়ালাকাদ ইয়াকফিকা মিনহা আইয়ুহা তালিবু কুতু।
মাশাআল্লাহ। তুমি শব্দের অর্থগুলো সবগুলো পারো? আমি কিছু শব্দের অর্থ জিজ্ঞাসা করি, উত্তর দিবা।
জি।
বলো, আনা শব্দের অর্থ কি?
আমি, আমরা, আমাদের, তোমাদের, লাইব্রেরি, কালো, আমি চাই,
লানা, লাকুম, মাকতাবাতুন, আসওয়াদু, উরিদু, দাফতারুল হিসাব, ইন্নামা, আনকাবুত,
গণিত খাতা, নিশ্চয়, মাকড়সা, নাই, মরে যাবে, আমার জীবনের শপথ,
লাইসা, ইয়ামুতু, লা উমরি। মাশাআল্লাহ। আচ্ছা বলো তো, আনা মুহাম্মাদুন,
আমি মোহাম্মদ,
লাহু কলামুন,
তার কলম,
লাকা খুবজুন,
তোমার রুটি,
আনতা সালমান।
তুমি সালমান।
মাশাআল্লাহ। আচ্ছা আরবি করতো, আমি শিক্ষক তুমি ছাত্র, এটার আরবি কি হবে?
আন আনা মুআল্লিমুন আনতা তলিবুন।
আমি একজন নতুন ছাত্র, এটার আরবি কি হবে?
আনা তলিবুন জাদিদুন।
তার অনেক কলম আছে, এটার আরবি কি হবে?
লাহু আকলামুন, লাহু আকলামুন কাসিরতুন।
আচ্ছা, মাশাআল্লাহ। তুমি কোন শ্রেণীতে পড়ো?
দ্বিতীয় শ্রেণীতে।
তোমার মাদ্রাসার নাম কি?
ইমাম বুখারী রহমুল্লাহ মডেল মাদ্রাসা।
তুমি বড় হয়ে কি হতে চাও?
ম্যাডাম।
জোরে বলো।
ম্যাডাম।
ইনশাল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
সবার কাছে দোয়া চাও যে সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার সবাই আমার জন্য দোয়া করবেন, আমি বড় হয়ে একজন
হুম
আলেমা হতে পারি।
হুম ঠিক আছে, যাও, সালাম দিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তারপরে আসো, তারপরে আসো মুস্কান, এখানে আসো, সালাম দাও। হুম, দাও দাও মুখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন পরীক্ষা দিছ?
ভালো।
ভালো না?
জি।
তুমি কবিতাটা মুখস্থ বলো তো, ফি ফানা ইদ দুনিয়া এই কবিতাটা।
ফি ফানা ইদ দুনিয়া ইন্নামা দুনিয়া ফানাউন লাইসা লিদ দুনিয়া সুবুতুন ইন্নামা দুনিয়া কাবাইতুন নাসাজাতহুল আনকাবুত ওয়া লাকাদ ইয়াকফিকা মিনহা আইয়ুহা তালিবু কুতু।
যাক মাশাআল্লাহ। তুমি ইসলামের ভিত্তি পাঁচটি এই সম্পর্কে আরবিতে হাদিসটি বলো। তোমরা বাইরে দাঁড়াও।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূল ওয়া ইকামুস সালাতি ওয়া ইতাউজ যাকাতি ওয়াল হজ্জ ওয়া সাওমু রমাজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি পাঁচটি। এক, সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। দুই, সালাত আদায় করা। তিন, যাকাত প্রদান করা। চার, হজ পালন করা। পাঁচ, রমজান মাসে সিয়াম পালন করা।
মাশাআল্লাহ। তবে প্রথম যে একটু আটকে গেছিলা এটা ঠিক হয় নাই। তুমি শব্দের অর্থ সবগুলো পারবা? বলো তো, নাহনু শব্দের অর্থ কি?
আমরা।
আসওয়াদু, আসওয়াদ, উরিদু,
আসঅদু কালো। আমি চাই।
দাফতারুল হিসাব, দাফতারুল উলুম,
গণিত খাতা। বিজ্ঞান খাতা।
ইন্নামা, আনকাবুত।
নিশ্চয়। মাকড়সা।
মাকড়সা তঙ্গ বাইতে আছে? আছে? মাকড়সা চিনো? কি রে কয় মাকড়সা? মাকড়সার ঘর কি শক্ত না কি নরম থাকে কও?
নরম।
নরম। সবচেয়ে দুর্বল ঘর হইছে পৃথিবীর মাঝে কিসের ঘর কও?
পৃথিবীর মাঝে সবচেয়ে দুর্বল ঘর কিসের ঘর কও? বলো বলো, কিসের ঘর সবচেয়ে দুর্বল? মাকড়সার ঘর। ঠিক, যাও সালাম দিয়া যাও।
আসসালামু আলাইকুম।
তাসনিয়া, তাসনিয়া সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি ফি ফানা ইদ দুনিয়া কবিতাটা মুখস্থ বলো।
ফি ফানাই দুনিয়া ইন্নামাদ দুনিয়া ফানাউন লাইসা লিদ দুনিয়া সুবুদুন ইন্নামাদ দুনিয়া কাবাইতিন নাসাজাতহুল আনকাবুত ওয়ালাকাদ ইয়াকফিকা মিনহা আইয়ুহা তালিবু কুতু।
মাশাআল্লাহ। ইসলামের ভিত্তি পাঁচটা, তাই না? এ সম্পর্কে আরবি হাদিসটা বলো এবং অনুবাদ করো।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাওয়াতি ওয়া ইতাউজ যাকাওয়াতি ওয়াল হাজ্জু ওয়া সাওমু রমাজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের ভিত্তি পাঁচটি। এক, সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। দুই, সালাত আদায় করা। তিন, যাকাত প্রদান করা। চার, হজ পালন করা। পাঁচ, রমজান মাসে সিয়াম পালন করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি বলো তো আনা শব্দের অর্থ কি?
আমি, আমরা, আমাদের, তোমাদের, লাইব্রেরি, কালো, আমি চাই, গণিত খাতা, বিজ্ঞান খাতা, নিশ্চয়ই, মাকড়সা, নাই, মরে যাবে, আমার জীবনের শপথ।
নাহনু, লানা, লাকুম, মাকতাবাতুন, আসওয়াদু, উরিদু, দাফতারুল হিসাব, দাফতারুল উলুম, ইন্নামা, আনকাবুত, লাইসা, ইয়ামুতু, লা উমরি। আচ্ছা মাশাআল্লাহ। তুমি বলো আনা মুহাম্মাদুন, এটা আরবি করো তো, মানে বাংলা করো।
আমি মোহাম্মদ,
লাহু কলামুন, লাকা খুবজুন,
তার কলম, তোমার রুটি,
আন্তা সালমান।
তুমি সালমান।
তারপর তুমি এগুলো আরবি করো। আমি শিক্ষক, তুমি ছাত্র, এটার আরবি কি হবে?
আনা মুআল্লিমুন ওয়া আনতা তালিবুন।
আমি একজন নতুন ছাত্র, এটার আরবি কি হবে?
আনা তালিবুন জাদিদুন।
আমি মাইমুনা, সে হাফিজা, এটার আরবি কি হবে?
আনা মাইমুনা হুয়া হাফিজা।
আচ্ছা, তোমাদের অনেক শিক্ষক আছে, এটার আরবি কি হবে?
লাকুম মুআল্লিমাতু লাকুম মুআল্লিমা
তার অনেক বই আছে, এটার আরবি কি হবে?
লাহু কুতুবুন কাসীরাতুন।
মাশাআল্লাহ, সব দিছো পরীক্ষায়?
জি।
হুম।
তুমি কোন মাদ্রাসায় পড়ো?
ইমাম বুখারী রহমাতুল্লাহ মডেল মাদ্রাসা।
কোন শ্রেণীতে পড়ো?
দ্বিতীয়।
দোয়া চাও।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বড় হয়ে একজন আলিমা হতে পারি।
মাশাআল্লাহ। তা সিনতি আসো। তুমি সালাম দিয়ে কবিতাটা বলো। ফি ফানাই দুনিয়া,
আসসালামু আলাইকুম। ফি ফানাই দুনিয়া ইন্নামাদ দুনিয়া ফানাউ লাইসা লিদ দুনিয়া সুবুত ইন্নামাদ দুনিয়া কাবাইতে নাসাজাতু আনকাবুত ওয়া লা ইয়াকফিকা মিনহা আইয়ুহাত তালিব কুতু।
ইসলামের ভিত্তি পাঁচটা হাদিসটি বলো।
ক্বালা ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসি শাহাদাতু আন্না ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাতু ওয়া হাজ্জু ওয়া নাউমু ওয়া রমাজান। ইসলামের ভিত্তিতে পাঁচ
ও নাউমু রমাজান ন সাউমু রমাজান।
ও সাউমু রমাজান। ইসলামের ভিত্তিতে পাঁচটি। এক, সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দা ও রাসূল। দুই, সালাত আদায় করা। তিন তিন যাকাত প্রদান করা। চার, হজ পালন করা। পাঁচ, রমাজান মাসে সিয়াম পালন করা।
মাহিম আসো। মাহিম, মাহিমের পরে মুস্তাকিম আসবো।
আসসালামু আলাইকুম।
সালাম দিয়ে কবিতাটা বলো।
আসসালামু আলাইকুম। ফি ফানাইদ দুনিয়া ইন্নামাদ দুনিয়া ফানাউন লাইসা লিদ দুনিয়া সুবুতুন ইন্নামাদ দুনিয়া কাবাইতিন নাসাজাতহুল আনকাবুত ওয়ালাকাদ ইয়াকফিকা মিনহা আইয়ুহাত তালিবু কুতু।
মাশাআল্লাহ। আরবিয়াটা বলো, হাদিসটি বলো।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাতা ওয়া ইতাউজ যাকাতি ওয়াল হজ্জ ওয়া সাওমু রমাজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের ভিত্তি পাঁচটি। এক, সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। দুই, সালাত আদায় করা। তিন, যাকাত প্রদান করা। চার, হজ পালন করা। পাঁচ, রমাজান মাসে সিয়াম পালন করা।
মাশাআল্লাহ। মুস্তাকিম।
আসো,
আসসালামু আলাইকুম।
কবিতাটা বলো,
আসসালামু আলাইকুম। ফি ফানাই দুনিয়া ইন্নামা দুনিয়া ফানাউন লাইসা লিদ-দুনিয়া সুবুতুন ইন্নামা দুনিয়া কাবাইতিন নাসাজাতুল আনকাবুতু ওয়া লাকাদ ইয়াকফিকা মিন্না আইয়ুহা তালিবু কুতু।
হাদিসটি বলো অনুবাদ সহ।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাতি ওয়া ইতাউজ যাকাতি ওয়াল হাজ্জু ওয়া সাওমু রমাজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের ভিত্তি পাঁচটি। এক, সাক্ষ্য দেওয়া যে আল্লাহর ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। দুই, সালাত আদায় করা। তিন, যাকাত প্রদান করা। চার, হজ পালন করা। ছয়, রমাজান মাসে সিয়াম পালন করা।
তুমি বলো আনকাবুত শব্দের অর্থ কি?
মাকড়সা নাই, মরে যাবে, যথেষ্ট হবে, আমার জীবনের শপথ, গণিত খাতা, বিজ্ঞান খাতা,
লাইসা, ইয়ামুতু, লা উমরি, লা উমরি, দফতারুল হিসাব, দফতারুল উলুম, লাকুম,
তোমাদের,
লাকুম, লানা,
আমাদের, লানা তোমাদের,
নাহনু,
নাহনু আমরা,
আনা,
আমি, নিশ্চয়,
ইন্নামা, আনা মুহাম্মাদুন,
আমি মুহাম্মদ,
লাহু কলামুন,
তার কলম,
আনতা সালমান,
তুমি সালমান,
নাহনু তুল্লাবুন।
আমরা ছাত্ররা,
আমি শিক্ষক, তুমি ছাত্রীটার আরবি করো তো।
আনা মুআল্লিমুন ওয়া আনতা তালিবুন।
ইসরাতকে আসো, যাও সালাম দিয়ে যাও, দোয়া চাও, দোয়া চাও।
আসসালামু আলাইকুম। আমি যেন বড় একজন আলেমা হতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইসরাত নাও, আসো, নিয়ে আসো, দেরি করো কে? কবিতা বলো।
ফি ফানাই দুনিয়া ইন্নামা দুনিয়া ফানাউন লাইসা লিদ-দুনিয়া সুবুতুন ইন্নামা দুনিয়া কাবাইতিন নাসাজাতুল আনকাবুত ওয়ালাকাদ ইয়াকফিকা মিনহা আইয়ুহা দালিবু কুতু।
আইয়ুহা,
দালিবু কুতু।
হ্যাঁ একটু মিস্টেক আছে। আচ্ছা তুমি ইয়া বলো, হাদিসটা বলো অনুবাদ সহ।
ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাতি ওয়া ইতাউজ যাকাতি ওয়াল হাজ্জু ওয়াস সাওমু রমাজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের ভিত্তি পাঁচটি, যথা এক, সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই। দুই, সালাত আদায় করা। তিন, যাকাত প্রদান করা। চার, হজ পালন করা। পাঁচ, রমাজান মাসে সিয়াম পালন করা।
মাশাআল্লাহ। তুমি বলো তো আনকাবুত শব্দের অর্থ কি?
আনকাবুত মাখরসা
হুম, লাইসা
নাই।
আসওয়াদ, আসওয়াদু এটা
আসওয়াদু কালো।
ইন্নামা।
নিশ্চয়।
মাশাআল্লাহ, যাও, সুন্দর হয়েছে, যাও। হ্যাঁ আসো, কবিতাটা বলো।
আসসালামু আলাইকুম। ফি ফানাইদ দুনিয়া ইন্নামাদ দুনিয়া ফানাউন লাইসা দুনিয়া সুবুতু ইন্নামাদ দুনিয়া কাবাইতে নাসাজাতু আনকাবুত ওয়া লাকাদ ইয়াকফিকা মিনহা আইয়ুহা তালিবু কুতু।
রিফাতে গো। হ্যাঁ, পরে বলো, হাদিসটা বলো।
ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইন ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া।
হুম।